Hey hey hey, welcome back again a new gameplay video. And আজকে আমরা খেলতে যাচ্ছি জিটিএ ফাইভ। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, আমরা মোবাইল আজকে খেলবো জিটিএ ফাইভ। অ্যান্ড তোমরা আমাদের সাথে এনজয় করতে থাকো। অ্যান্ড তোমরা যারা জিটিএ গেম প্লে খেলতে পছন্দ করো মোবাইলে, তো অবশ্যই ভিডিওতে একটা লাইক করবা অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। অ্যান্ড আজকে গেম প্লে দেখলে তোমরা অবশ্যই বুঝতে পারবা যে তোমরা মোবাইলেও জিটিএ ফাইভ গেম প্লে করতে পারবা অ্যান্ড ইজিলি করতে পারবা। জিটিএ ফাইভের ফুল মজা তোমরা মোবাইলে নিতে পারবা অলসো। ওকে, তো এইখানে কিছু ভাই ব্রাদার আছে, তো এদের আগে পিটিয়ে নেই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো আমাদের হাতে আছে A K forty seven and what the hell is this man, A K forty সেভেনের সাউন্ড শুনছো? আচ্ছা, এরাও কিন্তু ফায়ার করতেছে অ্যান্ড আমরা আছি এদের কাছে। ওকে, তো এদের মারা ডান। আচ্ছা, তো আমরা এখন দেখবো আমাদের এই যে মোবাইলে জিটিএ ফাইভের ভিতরে আমরা কি কি করতে পারি। তো এখন আমরা দেখবো এখানে কারগুলোকে আমরা ইউজ করতে পারি কিনা। What the hell is this man, আমরা কারগুলো এখানে ইউজ করতে পারতেছি। Okay, don't worry man. Okay, তো চলো দেখি আমরা এখানে আরো কি কি মিশন আছে। তো একে আগে উড়াই দেই। অ্যান্ড জিটিএ ফাইভ তোমরা যদি খেলে থাকো অবশ্যই, আমরা ছোটোবেলায় জিটিএ ভাইস সিটি গেমগুলো খেলতাম অ্যান্ড জিটিএ ভাইস সিটি একদম অস্থির লেভেলের গেম ছিল। তো সেই গেম প্লের মতো এখন আমরা এখানে এনজয় করবো। এখন দেখি আমাদের কি কি মিশন দেয় এখানে। কিল এনিমিস কিছু মিশন আছে এখানে। ওকে ওকে, তো আমরা এনিমি পেয়ে গেছি। আমাদের গানটা আমরা হাতে তুলে নিলাম and finally shoot. What the hell, headshot দিছে এটারে। ওকে, তো দুইটারে মারলাম অ্যান্ড আরেকটা আছে এখানে। জিটিএ ফাইভের ফুল মজা তোমরা এখান থেকে নিতে পারবা। আচ্ছা, এখানে আমরা রাস্তার একটা পাবলিক আছে, একেও মারলাম। অ্যান্ড কি রে ভাই, আমার উপর গুলি চালাচ্ছে কেন? এটা ঘটনা কি? এই ম্যান, তোমরা আমার উপর গুলি চালাচ্ছ কেন? ওকে, একটারে মারলাম। একটারে মারার সাথে সাথে আরো অনেকগুলো পুলিশ এখানে চলে আসছে। ঘটনা কি ভাই, তোমরা এত একতাবদ্ধ, এত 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 কোথা থেকে আসছো তোমরা? আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আরো, what the hell is this man, আরো পুলিশ চলে আসছে এখানে। ঘটনা কি? ওকে ওকে ওকে, দেখি এখানে একটা গান গান maybe. What the hell, কোথা থেকে এত দেখছো না বিষয়টা, কতগুলো কতগুলো পুলিশ আর পুলিশের কার এখানে নিয়ে চলে আসছে এরা আমাকে মারার জন্য। এই আমি কি কি তোমাদের কি ক্ষতি করছি নাকি? আমি তো মাত্রই গেমটা শুরু করলাম। এই আমার হেলথ, আমার হেলথ, আমার হেলথ, আমার হেলথের না বারোটা বেজে গেছে আমার হেলথ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার একটু হেলথ লাগবে, হেলথ লাগবে, হেলথ লাগবে। হেলথ কোথায় পাবো এখন? আমার হেলথ লাগবে। আমি আগে এখান থেকে ভাগি। ও পুলিশের গাড়ি নিয়েই ভাগতেছে এখান থেকে। আচ্ছা, এখানে দেখলাম একটা হেলথ আছে। ওকে, তো আমাদের হেলথ এখন ফুল হয়েছে। তো আসো, এখন তোমাদের আগে গাড়িটা নেই, দেন পিছনে যাবো। একটু অপেক্ষা করো, আমরা আসতেছি। সবগুলোরে পিছিয়ে দেবো, সবগুলোরে পিছিয়ে দেবো। তোমরা আমাদের ওকে ওকে, তো এখানে এখানে এরা কারা, এরা কারা, এরা কারা, এরা কারা, আগে দেখি ভিতরে কারা। ওকে, ভিতরেও এনিমি আছে, তো এদের আগে মেরে নেই। এটা কি মহিলা মানুষ? এই সাইডে একজন চলে আসলো না? এবার এখানে কাভার নেস, দেখছো বিষয়টা, কাভার নিয়ে লাভ হবে না। I have I have I have কি তোমাদের কি নেট নাই? ওকে, তো এখানে পুলিশ এত তাড়াতাড়ি এখানে কিভাবে আসে আমি বুঝিনি তো। এত পুলিশ কোথা থেকে আসে এই গেমে? এখানে এনিমিও চলে আসে, দেখছো, এদের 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 দল বল মারছে বিধায় এরাও চলে আসছে।
এদের দল বলের মারারও কায়দা নেই। এ কি কাবার নিচ্ছে এখানে? আচ্ছা এই গাড়িটা তো সুন্দর, গাড়িটা দেখছো নাইনটি দশকে যে গাড়ি থাকতো না সেই রকমের আর কি। এই গাড়ি তো ব্লাস্ট করবে মেবি। কিল এনিমিস পঁচাত্তর পার্সেন্ট হয়ে গেছে এনিমিস কিল করতে করতে। আচ্ছা কোনো বিষয় না, তো এখন আমরা সিটিটা এক্সপ্লোর করি দেখি। আজকে যে ভিডিওটা আমরা বানাবো এটা পাঁচ মিনিটের একটা ভিডিও হবে। আচ্ছা এখানে আরও এনিমি রয়েছে দেখি। এই চান্দুদের আমার কাছে প্রচুর গুলি রয়েছে অ্যান্ড তোমাদেরও কিন্তু প্রচুর পরিমাণে মার্কস্টার ট্র্যাকটা আমরা নিয়ে নিলাম। অ্যান্ড দেখি আমরা সামনের দিকে যাই। অ্যান্ড এখানে এখানে এটা এখানে কি করে, মানে চিপা চাপা দেখলেই শুরু হয়ে যায় বদমাইশের দল। ওকে, তো কোনো বিষয় না, আমাদের মনস্টার ট্র্যাকটা এই পাশে আছে। অ্যান্ড দেখি আরো কি কি মিশন আছে এই গেমের ভিতরে। তো আমরা তো এখানে কার আছে না, পুলিশের গাড়িটাই নেই। অ্যান্ড গাড়িগুলো লক করা কেন, কত সুন্দর সুন্দর গাড়ি। ও হো, এনিমি সাগরে চলে আসছে। তোমাদের সাথে খেলি, আমার এ কে ফোর্টি সেভেনটা হাসে নেই। ওকে ম্যান, পুরো ব্লাস্ট করে দিছে এইখানে। এটা মনস্টার ট্রাক আইছে দেখি। তোমাদের আজকে খাইছি, তোমাদের আজকে খাইছি। দেখছো নি সব এক এক করে সবুজ গাড়িগুলো আসতেছে, এগুলো মেবি মানে এদের গাড়ি। কি heist is finish. Okay okay, তো এখানে এখানে আমরা এখানে আমরা সবকিছু ফিনিশ করে ফেলছি। কতগুলো মনস্টার ট্রাক, এইগুলোর এইগুলোর ভিতরে ড্রাইভার নাই, এগুলো কি অটোমেটিক চলতেছে? এটা এটা ফাটতে পারে, এটা ফাটতে পারে এই গাড়ি। তো একটা নিয়ে আমরা ভেগে যাই এখান থেকে। ওকে, তো একটা গাড়ি আমরা এখান থেকে উঠালাম অ্যান্ড চলে যাই, দেখি কোথায় যাইতে পারি। এটা কি, এটা কি, এটা কি? গাড়ির পিছন দিয়ে কি কি একটা অবস্থা। এই যে, এই যে আবার আবার এখানে এত অ্যাক্সিডেন্ট করতেছে কেন? এই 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 কি একটা অবস্থা। কিন্তু দেখি তো এদের সমস্যা কি। এই বেড়া, তোদের সমস্যা কি? ডিসপ্লে করা আছে, এর ওরা এসে মারিয়ে দিচ্ছে। রে ভাই, কি রে ভাই, এরা কোথা থেকে আসলো, এরা কোথা থেকে আসলো? ওকে, তো অস্থির বিনোদনে ভরপুর এই গেমটা তোমরা অবশ্যই ট্রাই করতে পারো। অ্যান্ড এতক্ষণ পর্যন্ত আমার সাথে যারা তোমরা ছিলা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। And thanks for watching this video guys, bye bye, take care and আল্লাহ হাফেজ।